আত্মঘাতী বন্ধু, চব্বিশ ঘন্টার মধ্যেই প্রাণ দিল বান্ধবী। রহস্যজনক ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার সীমানাপাড়া ও কেঠোর গ্রামে। সোমবার সীমানাপাড়া এলাকায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক যুবক। মঙ্গলবার সকালে কেঠোর গ্রামে বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় ওই যুবকেরই এক বান্ধবী। তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে পলসন্ডা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে পর পর দুই বন্ধু বান্ধবীর মৃত্যুর ঘটনায় রহস্য দানা বেঁধেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার নবগ্রাম থানার সীমানাপাড়া এলাকায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় এক যুবক। মঙ্গলবার সকালে কেঠর গ্রামে বাড়িতে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় ওই যুবকেরই এক বান্ধবী। তড়িঘড়ি পরিবারের লোকেরা উদ্ধার করে পলসন্ডা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, বন্ধুর মৃত্যুর পরেই মানসিকভাবে ভেঙে পড়েছে। তবে পরপর দুই বন্ধু বান্ধবীর মৃত্যুর ঘটনায় রহস্য দানা বেঁধেছে এলাকায়। পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.